মানুষ হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন খুব নাম করা চিকিৎসক, কিন্তু তিনি মানুষ হিসেবে ভালো না, তিনি কিন্তু দেশের খুব কাজে লাগবেন না, তাই না?
মানুষ হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। তিনি বলেন, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী ও রাজনীতিবিদ যেই হন না কেন, সবচেয়ে বড় পরিচয় হওয়া উচিত মানুষ হিসেবে।
কাজেই খুব বড় প্রকৌশলী হলাম, কিন্তু আমি স্বভাবগতভাবে অসৎ রয়ে গেলাম,
শুধু পরীক্ষার খাতায় নয়, জীবনের খাতাতেও জিপিএ পাঁচ অর্জন করতে হবে।
অনৈতিক কাজ করলাম, তাহলে কি মানুষ উপকৃত হবে? হবে না। আমরা দেখতে পাবো আমাদের এই দেশটিতে আমরা যে এত অনিয়মের কথা বলি, দুর্নীতির কথা বলি, এই দুর্নীতিতে যারা জড়িয়ে আছে তাদের একটা বড় অংশই কিন্তু দেখা যাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা উচ্চ শিক্ষা লাভ করেছে, তারা উচ্চ শিক্ষা লাভ করেছে কিন্তু ভালো মানুষ হতে পারেনি। কাজে এরকম উচ্চ শিক্ষিত কৃতি ছাত্রছাত্রী আমরা চাই না। আমরা চাই এমন উজ্জ্বল কৃতি ছাত্র
সোমবার দুপুরে রায়পুর উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে এইচএসসি ও আলিম পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত চুয়াত্তর জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউএনও মেহেদী হাসান কাউসার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তৌহিদ ইসলাম, সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আরশাদ আলী, কামিল মাদ্রাসার অধ্যক্ষ আ ন ম নিজামুদ্দিন ও প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মইনুল ইসলাম।
Kazi Faruqui College, Fatema Tasnim, principal Kazi Faruqui College, Naznin Akter Nipa, principal Faruqui College, principal Kazi Faruqui College, Mahbuba Junaid Hasan Rion, principal Kazi Faruqui College, Shahiduzzaman, principal Kazi Faruqui College, Jannatul Naim, principal Faruqui principal Kazi Faruqui College, Maimuna Islam Jebin, Jannatul Mawa Prima, Raipur সরকারি college, Nazira Akter, Momtazunnesa Memorial College, Arafat Hossain, Mumtaz.
করি ভবিষ্যতে তোমরা এমন কৃতিত্ব দেখাবে যে সারা বাংলাদেশ তোমাদের সংবর্ধনা দিতে বেকুল হয়ে উঠবে, এবং এটি তখন এই লক্ষ্মীপুর জেলার জন্য একটি গর্বের উদাহরণ হবে। এবং তোমরা এখন উচ্চ শিক্ষার দিকে ধাবিত হচ্ছ, সায়েন্স, আর্টস, কমার্স, যার যেরকম রেজাল্ট বা পারফরমেন্স, তোমরা এখন রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সম্পদ, মানব সম্পদের অবিচ্ছেদ্য অংশ। তোমাদের মধ্যে থেকে কেউ কেউ ভবিষ্যতে খুব বড় বড় প্রশাসক হবে, বড় বড় আইনজীবী হবে, বড় বড় শিক্ষক হবে, কর্মকর্তা হবে, কেমন রাজনীতিবিদ হবে, বিভিন্ন ধরনের পেশায় গিয়ে এই দেশকে উন্নত করে তুলবে। কেউ দার্শনিক হবে, বিজ্ঞানী হবে, কিন্তু যাই হোক না কেন মনে রাখতে হবে মানুষ হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন খুব নাম করা চিকিৎসক, কিন্তু তিনি মানুষ হিসেবে ভালো না, তিনি কিন্তু দেশের খুব কাজে লাগবেন না।